আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আজুয়া খেজুরের একটা গাছ, তো স্ত্রী গাছ। এই গাছে বেশ কিছু বাধা এসেছে পর্যায়ক্রমে, সেগুলোকে পরাগায়ন করেছি। আপনারা যদি কাছ থেকে দেখেন যে পরাগায়ন সঠিক হলে যে দানাগুলো সেট হয় সেটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন আপনারা, পরাগায়নটা যদি সঠিকভাবে হয়, পাশে যে কালো কালো দেখছেন, প্রত্যেকটা সৌদি খেজুরে তিনটা দানা থাকে জন্ম সময়। সেই তিনটা দানা থেকে যেটা পরাগায়ন সঠিকভাবে হয়, একটা দানা আস্তে আস্তে এরকম গোল হবে সবুজ, আর দুইটা কালো হবে। এই যদি নিচেরটা দেখাই, এখনও কিন্তু দেখবেন তিনটা দানার মতো দেখা যায়, তাও শুকানো শুরু করেছে। এরকম পর্যায়ক্রমে যখনই ম্যাচিউর হতে থাকবে, দানার ভিতর থেকে আপনারা দেখবেন একটা ইন্ডিভিজুয়াল দানা। আর এই ফল আসার সময় কিছু ফল কিন্তু আপনাদের ঝরবে, এটা স্বাভাবিক নিয়ম। আপনাদের অনেকেরই ধারণা থাকে যে ফল ঝরছে এতে সমস্যা কিনা। ফল ন্যাচারাল নিয়মে কিছু ফল ঝরবে, যদি ফল না ঝরে আপনার গাছে যে পরিমাণ ফল থাকবে সে ফল কখনোই বড় হবে না। তো মোটামুটি যদি আপনার তিনের এক অংশ ফল পরাগায়নের পরে টেকে, সেইটাই আপনার জন্য যথেষ্ট। আর যদি বেশি ফল টেকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে নিজের হাত দিয়ে সেই ফলগুলো কমিয়ে দিতে হয়, না হলে যে ফলের আকারগুলো ভালো হয় না। আর এর পাশাপাশি আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে যখন ফল আসে তখন গাছে পানি দেওয়া যাবে কি যায় না। আমি কিন্তু আমার বাগানে নিয়মিত পানি দিই, এইমাত্র পানি দিয়েছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিজা, যদি দেখেন দেখবেন যে পানির কারণে ভিজা আছে, মাত্র শেষ, এটা শেষ হয়েছে। এই পাশেরটাও শেষ হয়েছে। এটা দেখেন প্রচুর অফসর চারা আছে, নিচে এখনও অনেক অফসর চারা আছে, এটা থেকে অনেক অফসর চারা কেটেছি। এই গত বছর ফল এসেছিল এইখানে, এর উপরে চারপাশে প্রায় 5টা অফসর চারা আছে, উপরে ফল দেখেন সেটাও ম্যাচিউর হয়ে গেছে অলরেডি, এই যে দানা দানা হওয়া শুরু করেছে। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা গাছই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের অভিজ্ঞতার জন্য। এই যে এই পাশে একটা ছোট গাছ, ছোট্ট একটা গাছ, সেটাও পরাগায়ন করা হয়েছে, ফলগুলো সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন মোটামুটি। এদিকে এরকম পর্যায়ক্রমে সব গাছেই। এবং এখন যে আমি আমার বাগানে যে খাবারগুলো দিয়ে থাকি, 2-3 মাস আগে একবার জৈব সার দিয়েছি, রাসায়নিক সার দিয়েছি, এখন আবার জৈব সার নিয়ে এসেছি। এই জৈব সারগুলো গাছের গোড়ায় দেওয়া শুরু করেছি।
দেব পর্যায়ক্রমে, এবং এর সাথে কিছু মাটি মিক্স করে আবার দেব, যেন উপর থেকে যে শিকড়গুলো আসে সেই শিকড়গুলো যাতে গাছে সঠিকভাবে খাদ্যটা পায়, সেজন্য এই ব্যবস্থাগুলো করতে হয়, আমাদের নিয়মিত করতে হবে। আমি এই পাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা যে পরিষ্কার করার পরে গাছে কিন্তু শিকড় আসা শুরু করে। এই যদি উপর থেকে দেখেন, এইভাবে উপর থেকে নতুন শিকড় আসবে। এই শিকড়গুলো যখন আমরা মাটি দেবো, এদিকে শিকড় আসা শুরু করেছে। এই মাটিগুলো পাওয়ার পরে এই শিকড়গুলো মাটির ভিতরে যাবে এবং গাছ আরও অনেক সতেজ হয়ে যাবে। মোটামুটি এইভাবে প্রত্যেকটা গাছই আমাদের পরিচর্যা করতে হয়। এবং এইখানে দেখছেন যে অফশোর চারার যে পরাগায়ন করেছিলাম সেগুলো কিন্তু ম্যাচিউর হওয়া শুরু করেছে, দানা দানা হওয়া শুরু করেছে। তো এই ভিডিওর পাশাপাশি আপনাদের অবগতির জন্য জানাই, অনেকেই আপনারা আমাদের বাগান ঘুরে দেখতে চান বা আসতে চান, তাদের জন্য এখনই হচ্ছে পারফেক্ট সময়। আপনারা এসে বাগানে গাছে ফল দেখতে পারবেন। আর যদি কেউ ফলসহ গাছ সংগ্রহ করতে চান, তাও এই মুহূর্তে এসে গাছ থেকে দেখে কোনটা আপনাদের পছন্দ সেই অনুসারে আপনারা প্রসেস করে নিতে পারবেন। বা এদিকে অবসর চারা যেগুলো আছে দেখেন রেডি করা আছে, এগুলো নিজেরা দেখে নিয়ে নিতে পারবেন। এদিকে আছে অসংখ্য চারা আছে রেডি করা, অসংখ্য চারা প্রসেস করতেছি। এদিকে বীজের চারা আছে পর্যায়ক্রমে, এগুলো দেখতে পারেন। বিভিন্ন 7 বছর বয়সী থেকে শুরু করেছে, অল্প কিছু আছে 2 বছর বয়সী, এদিকে 7 বছর বয়সী, যেগুলো আমার বাগানে লাগানো হয়েছিল প্রথম এনে, যা থেকে আমার এই বাগান তৈরি হয়েছে সেসব। আর ওই যে শিকড় প্রসঙ্গে যে কথাটা বলতেছিলাম, দেখেন আপনারা যখনই আমরা অবসর চারাগুলো কাটি এইভাবে কিন্তু শিকড় আসবে। এখন হচ্ছে আমার আবার জৈব সার দেব এবং এইগুলোকে মাটি দিয়ে ঢেকে দেব, প্রচুর পরিমাণ শিকড় আসবে, গাছ আস্তে আস্তে অনেক স্বাস্থ্য সবল হয়ে যাবে। এই গাছে আনবর খেজুরের চারা, এটা থেকে বেশ কিছু চারা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। রিসেন্টলি 2টা বিক্রি হয়েছে, এখনও কয়েকটা আছে। আপনারা যদি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ যেগুলো খুব ভালো জাতের গাছ সেগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে, এটা স্বাভাবিক নিয়ম। তো আপনারা যোগাযোগ করবেন। এদিকে যদি দেখেন এই সামনের যে একটা পুরুষ গাছ আছে, এটাও কিছু ফুল আছে এই মুহূর্তে, এটা থেকে রেণু সংগ্রহ করি। এটা একটা ব্যতিক্রম গাছ, এটায় পুরুষ ফুলের রেণু হয়, আবার কিছু ফলও এটা থেকে টেকে। তো আপনারা চাইলে এটার অবসর চারা আছে, অবসর চারা এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এটা দিয়ে দুইটা কাজই করতে পারবেন, কিছু ফলও আপনি পাবেন, আবার এটার থেকে পরাগায়নও করতে পারবেন।
এইটা হচ্ছে মেবরুম জাতের একটা গাছ। আলহামদুলিল্লাহ এটা এখন পর্যন্ত 7টা পরাগায়ন শেষ হয়েছে। পর্যায়ক্রমে কিছু দানা যদি দেখেন, এদিকে দেখলে দেখবেন পুরো সেট হয়ে গেছে। গত 3 দিন আগে এখানে একটা পরাগায়ন করেছিলাম, সেটা দেখতে পাচ্ছেন এদিকে উপরে সেট হয়ে গেছে। এখন আবার নতুন আরও বাধা ঠেলছে, যদি দেখেন এখনও বাধা ঠেলছে। এই হচ্ছে অবস্থা। পর্যায়ক্রমে মোটামুটি যেসব গাছ আছে, যেগুলো আছে সবগুলাই আসতেছে, পর্যায়ক্রমে আরও আসবে ইনশাল্লাহ। এদিকে দেখেন এই এটা আসছে, এখন এই পাশেরটা পানি দেওয়া হচ্ছে, এটা বাধা এখনও ঠেলছে। একটা ছোট্ট বাধা পরাগায়ন করেছে, আরও ঠেলতেছে। এটা হচ্ছে সাফাই জাতের একটা খেজুর গাছ, এটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা খেজুর। এদিকে আরও বাধা ঠেলতেছে। তো আপনারা যারা সৌদি খেজুর চাষ করতে আগ্রহী এবং সৌদি খেজুরের যে কোনো সমস্যা এবং রোগ প্রতিরক্ষার সম্বন্ধে জানতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু জানি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আপনাদেরকে আমাদের বাগানের মতো যত সুন্দর করে আপনারাও বাগান করতে পারেন সেই সহযোগিতা আপনাদের জন্য সবসময়ই থাকবে। এই পাশে আর একটা গাছ দেখাই, যেটা খুবই ছোট গাছ, দুইটা পরাগায়ন হয়েছে, এই একটা, ওই পাশে একটা আছে, সামনে আরও একটা ছোট গাছ আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। রমজান মাসে ফাঁকে ফাঁকে এসে পানিগুলো দিতে হয় আমাদের গাছে, আবার মাঝে মাঝে কাজ করতে হয়। গত 2 দিন কাজ করেছে বাগানে। এদিকে একটা দেখতে পাচ্ছেন ছোট গাছ, এদিকেও একটা বাদা আছে। তো আজকে এই পর্যন্তই, আজান দিচ্ছে, পরে আর একদিন অন্য কোনো ভিডিওতে বেঁচে থাকলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।